ও ভাই, কাজ কি করতেছো ভাই? আমারে কি জানাইছো?
জমিদার বাবুর কথা শুনেই কাজ করতেছি। শয়তান বাবু ফোন দিছিল, জমিদার বাবু জমিতে কাজ করতে।
ও ভাই, তোমরা কি জমিদার বাবুরে চেনো?
না ভাই, আমরা চিনি নে।
না ভাই, এই জমিদার বাবু তো এই যে।
ও
ভাই, তোমরা কি সকালে কিছু খাইছো?
না।
ও ভাই, তোমরা এই যে শস্য বই দেখতেছো সব আমার। কি খাবা তোমরা?
এ গোশ খাতিসা, গোশ খাতিসা।
জমিদার বাবু, জমিদার বাবু, আমরা তো গোশালা খাইনি। এ তোকে জন্য বিরিয়ানি নিয়ে আসি।
হ্যাঁ বাবু যান।
রাস্তাঘাটে তো ভ্যান গাড়ি নেই, তা কিভাবে যাব?
জমিদার বাবু ওই দেখেন সাইকেল।
ও ভাই, আমার সাইকেলের চাবিটা আনেন।
জমিদার বাবু আপনি বিরিয়ানি নিয়ে আসতে পারতেছেন না একা একা? তোমাকে সাইকেলের চাবিটা দিবা, জমিদার বাবু একা একা সে বিরিয়ানি নিয়ে আসতে পারতেছে না।
এই তোরা আমার জমিতে কি করতেছিস? আরে তোরা করছিস ডাকি? আমার জমি এই যে যা দেখতেছিস, শস্য বই টুই যা দেখতিস সব তো আমার। তোরা আমার জমিতে কাজ করতেছিস আমার পারমিশন ছাড়া, এ কিরাম কথাবার্তা? হ্যাঁ, তোরা কি আমার অনুমতি নিছিস? এ জমিদার রেখে তোরা কোনো দিয়েছিস? হ্যাঁ,
ও জমিদার বাবু, আমাকে দুইজন লোক এসে করছে কি সব জমি তার।
গ্রামে চোর হয়েছে, দুজন চোর হয়েছে, সাইকেল গাড়ি যা পাচ্ছে সব নিয়ে নিয়ে চলে যাচ্ছে। তাহলে তোকে কি কয়েছে? তোকে কয়েছে যে এই জমি তোকে কয়ে তোকে সাইকেল নিয়ে চলে গেছে। হো রে আল্লাহ রে, তা তোকে সাইকেল যেহেতু নিয়ে গেছে, তাহলে বাপ তোরা ওঠ, উঠে তোকে বাড়ি যা।
বাবু কি কো?
জমিদার বাবু কি কইলেন?